জি, আসসালামু আলাইকুম। আপনাদের সামনে এখন বিশিষ্ট বর্গ, বিশিষ্ট ব্যক্তিত্ব সম্পূর্ণ লোক মুরাদ, উনি এসেছেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদেরের বাড়ি পরিদর্শন করতে। আচ্ছা, আপনি এই যে পোড়া বাড়িটা দেখছেন, এই পোড়া বাড়িটা দেখার আপনার অনুভূতিটা কেমন?
আসলে কিছুই বলার নাই, যেটা বলতে হবে যে স্বৈরাচার কখনো টিকে থাকতে পারে না। পৃথিবীতে যত স্বৈরাচার আসছে সবাই পতন হয়েছে।
হুম,
আমরা দেখছি এরশাদকেও দেখছি, তিনিও বেশি দিন টিকতে পারে নাই। চীনের ওয়েংচু ওকেও দেখছি, গাদ্দাফির মতো লোককেও দেখছি, ও টিকতে পারে না।
তারা কেউ টিকতে পারে না। তো আপনি বিশেষ করে একটা জিনিস লক্ষ্য করেছেন, বাড়িতে সব কিছু পুড়ে দিয়েছে, কিন্তু একটা মসজিদ নির্মাণ করে গিয়েছেন, ওটা কিন্তু ওইটাতে কেউ হাত দেয় নাই।
ওইটা আল্লাহর ঘর, ওইটা ওইটা ওইখানে স্বৈরাচার বলেন ভালো মানুষ বলেন।
এতে এতে এতেই এতেই প্রমাণিত হয় যে মানুষ মানুষ শুধুমাত্র ঘৃণিত লোকদেরকেই ঘৃণা করে, কিন্তু কোনো প্রতিষ্ঠানকে না।
আপনি তেলাপি মাছ কিন্তু বড্ডা আছে, দূর দেখবি না হ্যাঁ বালা তো
সবসময় মাথায় রাখবেন
কত মুড়ি গেছে আগলে লুতে মানে আর দড়ি আফসোস করি বুঝতে মুড়ি ফুটকে উঠে না আফসোস দেখছি কিন্তু এখন বেয়া দেখি না
যে ওনার বাড়িটা আসলে খুব সুন্দর করে রাখছে। এখানে কিছু তেলাপিয়া মাছ মারা গেছে। আমাদের প্রচার
বড়
এত হলে আমরা দোনা
সম্পাদক
বেলা আইয়া না, বড় বেলা আইয়া না,
হ্যাঁ কিছু আইয়ে না। আগে তো বড় ভাই তো ইয়াই আনবো, এখন তো আর বড় ভাই কোন আছে বাড়িতে
এখানে প্রচার সম্পাদক কিছু কথা বলতেছে,
সতেরো মারে নাকি কেউ রেগিলে
এটা লাইভে আছে, বেয়াদবে না দেখা যায়।
খারাপ না না
না গিয়ে
তো
খারাপ না না
বসে
যারা যারা এই মুহূর্তে আমাদেরকে দেখতে পাচ্ছেন, প্রায় দশ হাজার মানুষ দেখতে পাচ্ছেন যে এই মসজিদ যেটা, এই মসজিদ এই মসজিদ আল্লাহর ঘর, এটাতে
খারাপ না না
নৌকায় ভোট দিন কিছু করে নয়
একটা বিন্দু পরিমাণ কেউ টোকা দেয় নাই, কিন্তু ভিতরে
এত এত কিছু
লাগে
যেই স্থাপনাগুলো আছে, যে বাসস্থানগুলো আছে, তারা দুর্বৃত্তরা আসলে পুড়ে দিয়েছে।
চল চল
এটা আমাদের ওবায়দুল কাদের সাহেবও বলেছেন, দুর্বৃত্তরা নাশকতাকারীরাই নাশকতা করে। তো সেম যারাই কাজগুলো করেছে নাশকতা, তাদেরও বিচার হবে। আমরা এটাই আমরা এটাই প্রত্যাশা করি, কারণ যুগে যুগে যত স্বৈরাচার এসেছে সবারই পতন হয়েছে। ভিতরে ভিতরে যান, গাড়ি ঘোড়া আছে। তো আমাদের বিশিষ্ট ব্যক্তিরা যে গবেষণা করেছে যে স্বৈরাচার কখনো আসলে এককেন্দ্রিকভাবে থাকতে পারে না, তাই না?
চিন্তা কর মাঝখান দিয়ে দেখি করে
হুম, কে কে?
এটা চিন্তা কর মারে মা কি করলে ওইটা।
যেমন।